ভারতীয় দলের আসন্ন এশিয়া কাপের সম্ভাব্য স্কোয়াড এবং তাতে হতে চলা পরিবর্তনগুলি বেশ স্পষ্ট। ভারতীয় দল সম্প্রতি ইংল্যান্ডের বিরুদ্ধে লম্বা টেস্ট সিরিজ খেলেছে এবং এখন ক্রিকেটাররা বিশ্রামে আছেন। 10ই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলা এশিয়া কাপে বেশ কিছু বড় পরিবর্তন দেখা যেতে পারে, যা আগামী টি-20 বিশ্বকাপের জন্য প্রস্তুতি হিসেবে খুব গুরুত্বপূর্ণ। এশিয়া কাপে ভারতীয় টি-20 দলের সম্ভাব্য পরিবর্তন। এশিয়া কাপে ভারতীয় টি-20 দলে কিছু উল্লেখযোগ্য পরিবর্তন আসতে পারে। এই পরিবর্তনগুলি মূলত ইংল্যান্ড সফরে ভালো পারফরম্যান্স করা ক্রিকেটারদের দলে অন্তর্ভুক্তির কারণে হবে। অধিনায়কত্ব: সূর্যকুমার যাদব আবার অধিনায়ক হিসেবে ফিরবেন। ব্যাটসম্যান শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এবং সাই সুদর্শনের মতো ক্রিকেটাররা দলে সুযোগ পেলে দলের ব্যাটিং লাইন আপ আরও শক্তিশালী হবে। তবে একাদশে তাঁদের জায়গা পাওয়া কঠিন হতে পারে। ইংল্যান্ড টেস্ট সিরিজে দুর্দান্ত পারফর্ম করা মোহাম্মদ সিরাজ এবং সম্পূর্ণ ফিট হয়ে থাকলে জসপ্রীত বুমরাহ দলে ফিরতে পারেন। এর ফলে হর্ষিত রানা এবং মোহাম্মদ শামিকে সম্ভবত জায়গা ছাড়তে হতে পারে। স্পিনার কুলদীপ যাদব দলে সুযোগ পেলে রবি বিষ্ণোই এর পরিবর্তে খেলতে পারেন। বরুণ চক্রবর্তী এর জায়গা পাকা বলে মনে করা হচ্ছে। উইকেট কিপার সঞ্জু স্যামসন এবং ধ্রুব জুরেল এর পাশাপাশি জিতেশ শর্মা ও দলে আসতে পারেন। আগের টি-20 সিরিজ থেকে সম্ভাব্য বাদ পড়া ক্রিকেটার: হর্ষিত রানা সম্ভবত, মোহাম্মদ শামি সম্ভবত, রবি বিষ্ণোই সম্ভবত। শুভমান গিল, যশস্বী জয়সওয়াল এবং সাই সুদর্শন দলে থাকলেও তাঁদের একাদশে সুযোগ পাওয়া কঠিন। এশিয়া কাপের জন্য সম্ভাব্য দল: সূর্যকুমার যাদব অধিনায়ক, অভিষেক শর্মা, তিলক বর্মা, রিঙ্কু সিং, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, অক্ষর প্যাটেল সহ অধিনায়ক, ওয়াশিংটন সুন্দর, শিবম দুবে, নীতিশ কুমার রেড্ডি, অর্শদীপ সিং, মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরাহ, হর্ষিত রানা, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, ধ্রুব জুরেল, জিতেশ শর্মা। এই সম্ভাব্য স্কোয়াড থেকে এটা পরিষ্কার যে এশিয়া কাপের স্কোয়াড ভারতের শেষ টি-20 সিরিজের স্কোয়াডের তুলনায় বেশ কিছু অভিজ্ঞ ক্রিকেটারকে অন্তর্ভুক্ত করে আরও ভারসাম্যপূর্ণ হতে চলেছে, যা টি-20 বিশ্বকাপের জন্য একটি শক্তিশালী দল গঠনে সাহায্য করবে।